আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট, দোকান নাম্বার দুই বাই একশো এক একশো দুই। বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমাদের বরাবরই নতুন যে স্টক আসে প্রতিদিন আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমাদের সেম আপনাদের হোকোর প্রোডাক্ট আসছে। তো আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো আসে এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি আমি একটু দেখাই, বর্তমানে আপনার হোকোর প্রোডাক্টগুলো খুবই ফেমাস, ঠিক আছে, খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে। তো এই হোকোর আপনার যে মডেলটা আসছে আজকে এসি টু, আমি একটু দেখাই, এসি টু ব্ল্যাক কালার, যেটা খুবই আপনার চাহিদা সম্বন্ধে একটা মাল। এগুলো আপনার অরিজিনাল অথেন্টিক হোকোর, হোকোর সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আপনার হোকোর সবকিছু এ টু জেড, তো যার যেটা প্রয়োজন সবাই নিতে পারবেন। আর প্লাস আপনার আরেকটা মডেল আসছে, সেটা হচ্ছে আপনার এসি ওয়ান। যারা একটু কম প্রাইসের মধ্যে চান ভালো প্রোডাক্ট, তারা এসি ওয়ানটা নিতে পারেন। এসি ওয়ানটা আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে। যদি আমি একটু দেখাই, এসি ওয়ান এবং এসি টু, ঠিক আছে, দুইটাই খুবই ভালো চলে। যদি আমি একটু দেখাই, আপনার এসি ওয়ানটা হচ্ছে আপনার একটু ছোটোর মধ্যে, যারা একটু ছোটোখাটোর মধ্যে সবসময় সাথে রাখতে পছন্দ করেন তারা আপনার এসি ওয়ানটা নিতে পারেন। এটা ব্লুটুথ মেমোরি পেন ড্রাইভের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আপনার হচ্ছে আপনার এটা স্ক্রিনিং সিস্টেম দেওয়া থাকবে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। ওয়ান বাই ওয়ান কেবল এগুলো দেওয়া থাকবে আপনার। যা এটা আপনার আইপিএক্স ফাইভ লেভেল যদি একটু দেখাই, আপনার ওয়াটারপ্রুফ হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর ছোটোখাটোর মধ্যে প্রিমিয়াম লুক দিবে এটা। যারা আপনার হোলসেলে বিজনেসের জন্য আপনার দোকানের জন্য ব্যবহার দোকানের জন্য বিক্রির জন্য নিতে চান, তারা আমাদের সাবি এন্টারপ্রাইজে আসতে পারেন। আসতে দেখা গেছে কি আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের কাছে এসি ওয়ান এসি টু দুইটা মডেলে অ্যাভেলেবেল আছে। এসি টুটার সাথে আপনার পিতা দেওয়া থাকবে, আর জিবি লাইটিং দেওয়া থাকবে, আপনার ওয়াটারপ্রুফ থাকবে, প্লাস হচ্ছে মেমোরি পেন ড্রাইভ সব কিছু ইউজ করতে পারবেন।
এটাও আইপিএক্স ফাইভ।
তো আপনার হ্যাঁ আইপিএস ফাইভ লেভেলেরই। আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের সাবি এন্টারপ্রাইজে আসবেন, সবসময় অ্যাভেলেবেল কালেকশন পাবেন। যদি আমি একটু আমাদের হোকোর কালেকশনগুলো দেখাই, অ্যাভেলেবেল আমাদের কাছে হোকোর কালেকশন আছে। তো আপনার
যারা কিনা হোকর নিকবেন, হেডফোন সবই।
হুম সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা আপনার বিজনেসের জন্য নিতে চান অবশ্যই সাবি এন্টারপ্রাইজে আসবেন। যদি আমাদের লোকেশনটা একটু সহজভাবে বলে দিই, আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স হলমার্কের তৃতীয় তলায় এসকেলেটর লিফটের সামনে যে বড় দোকানটা, সেটাই আমাদের। সবাই আসবেন, আপনার পছন্দের জিনিসটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।